আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে গরুর মাংস রান্না করব। ভাবলাম সামনে তো কোরবানির ঈদ, তো নতুনদের জন্য দেখা যায় যে নতুনরা অনেক সময় ভাবেন যে কিভাবে গরুর মাংসটা রান্না করলে মজা হবে। তো আমি আজকে A to Z একদম পারফেক্ট রেসিপি দেখাবো। তো সবাই অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কিভাবে রান্না করেছি। তো এখানে হচ্ছে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 2 কাপের মতো। তো আমার এখানে 2.5 কেজির মতো গরুর মাংস আছে। এখানে দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া দিব এখানে 2 টেবিল চামচের মতো, আর গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। এখানে সব রকমের যত গরম মশলা আছে সব রকমের গরম মশলাকে আমি একসাথে গুঁড়ো করে নিয়েছি। আর জিরা গুঁড়াও ছিল এখানে, আমি জিরা তারপরে অন্যান্য গরম মশলা একসাথে টেলে তারপর গুঁড়ো করে নিয়েছি। আর এখানে এক্সট্রা ফ্লেভারের জন্য দারুচিনি এবং এলাচ দিয়ে দিলাম। আর এখানে যে মশলাটা দিলাম এখানে হচ্ছে কিশমিশ, বাদাম, তারপরে হচ্ছে সামান্য একটু জিরা ছিল, তারপরে পোস্তদানা ছিল, সব কিছু একসাথে আমি বেটে নিয়েছি। এখন হচ্ছে স্বাদমতো লবণ দিয়ে মাংসটাকে হাতে মাখাবো। হাতে মাখানো মাংসের মজাই আলাদা। তো এখন আমি পুরোটা মাংসকে একদম মশলার সাথে ভালো করে মেখে রেখে তারপর চুলায় দিব। আপনারা চাইলে এভাবে মেখে 1-1.5 ঘন্টা রেখে দিতে পারেন ম্যারিনেট করে। এই তো আমার মাংসটা মাখানো শেষ। তো এখন আমি হচ্ছে চুলায় দিয়ে দিব মাংসটাকে। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল আমি আরও দিব, চুলার উপরে দেওয়ার পর তেল আরও দিচ্ছি। তো এই যে এখানে কিন্তু তেল আমি আরও দিয়ে দিয়েছিলাম। তো এখন ঢেকে দিলাম। এই যে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা দেখেই বুঝতে পারছেন আমি প্রায় 1.5 কাপের মতো তেল দিয়েছি। তো মাংস এমনি তো তেল থাকে, তারপরও হচ্ছে মাংস যে কোনো মাংসই তেল তেলে না হলে ভালো লাগে না, একটু তেল যদি না থাকে তাহলে ভালো লাগে না খেতে। তো এখন মাংসটাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে আবার ঢেকে দিলাম। এই যে আমি কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছিলাম যাতে করে মশলাটা ভালোভাবে লাগে এবং মাংসটাও চারিদিক দিয়ে ভালোভাবে হয়। তো এই জন্য হচ্ছে কতক্ষণ পর পরে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আর মাংস থেকে একটু পানি ছাড়বে, তারপর ওই পানিতে আমি মাংসটাকে সেদ্ধ করব। এই তো ঢেকে দিলাম। আমি কিন্তু কতক্ষণ পর পর আধা ঘন্টা পর পর এসে নেড়ে দিচ্ছি। এখানে মনে হচ্ছে ঘন ঘন আসছি। তো এই যে দেখেন মাংসে কিন্তু প্রচুর পরিমাণে পানি উঠেছে, আর এই পানিটাতেই মাংসটা সিদ্ধ হবে। আমি এক্সট্রা কোনো পানি ইউজ করব না আর।
এটা এখন শুধু নাড়াচাড়া করার পালা। এরপরে মাংসটা সিদ্ধ হলে তারপরে এই যে আমার মাংসটা কিন্তু হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন মাংসটা কিন্তু রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে, সেদ্ধ হয়ে গিয়েছিল। তো আমার রেসিপিটা কেমন লাগলো আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সবসময় চেষ্টা করি সহজভাবে রেসিপিগুলো দেওয়ার, যাতে করে কারো কোনো বুঝতে সুবিধা না হয়। তারপরেও যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন যে কোথায় বুঝতে পারেনি, তাহলে আমি কমেন্টে লিখে দিব। এই যে আমার মাংসটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে, আর মাংসটা কচি গরুর মাংস ছিল তো এই জন্য একদম অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়েছে। তো এই মাংসের কালার দেখেই বুঝতে পারছেন। আর মাংসটা কিন্তু অনেক মজা হয়েছিল, একদম বিয়ে বাড়ির মতো, বিয়ে বাড়িতে যেভাবে রান্না করে সেভাবে আমি রান্না করেছি। তো এখানে এখন একটু হচ্ছে গোলাপ জল আর কেওড়া জল দিয়ে দিব। আসলে আমি সবসময় আমার রান্নাটা আমার মতো করে করার চেষ্টা করি, তো আমি যতটুকু পারি চেষ্টা করি সবার জন্য সহজ করে করার। তারপর এখানে গোলাপ জল কেওড়া জল দেওয়ার পর আমি এখানে 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা অবশ্যই ইউজ করবেন, তাহলেই বিয়ে বাড়ির যে একটা ফ্লেভার সেটা আসে। এখন হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা দিলে তো মাংসের স্বাদটা অতুলনীয় হয়। তো আপনারা আমি যেভাবে করেছি ঠিক এভাবে রান্না করে দেখবেন আমার রেসিপিটা কতটা পারফেক্ট হয়েছে। আসলে সব রেসিপি মানে রান্না না করলে বোঝা যায় না যে কেমন হয়েছে। এই যে আমার মাংসের ফাইনাল লুক। তো আপনারা সবাই অবশ্যই বাসায় ট্রাই করবেন, ট্রাই করে যদি ভালো লাগে সবাই কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে সবাই অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। এখন আমি মাংসটাকে বেড়ে দেখিয়ে দিচ্ছি, পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে আমার মাংসটা কেমন হলো। এই যে আমার মাংসটাকে আমি সার্ভ করে নিলাম। এখন উপর দিয়ে একটু বেরেস্তা দিয়ে সাজিয়ে দিচ্ছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।